এত অশান্তি কেন করো সাবিনা? আমাকে কি একটু শান্তি দেওয়া যায় না? বাইরে কাজ করে এসে যদি ঘরে একটু স্বস্তি না পাই তাহলে কোথায় যাবো আমি?
কতদিন ধরে বলছি শপিংয়ে যাব, তা তোমার কান দিয়ে ঢুকছে না কেন? আমার কথা শুনলে কি আমি অশান্তি করি? কত সুন্দর করে বললাম, এরপর তোমার এক কথা, টাকা নেই টাকা নেই। আমার বেলা এক টাকা হাতের ফাঁক দিয়ে গলতে চায় না। নিজের পরিবারের মানুষদেরকে মুঠ ভরে দিতেও কার্পণ্য করো না কেন? সবসময় আমার বেলা এমন হবে কেন?
আমার পরিবারের সাথে জোড়া ধরছো আবার? কি সুখ পাও খোঁচা মেরে কথা বলে বলো তো? একটু আগে ফিরলাম বাইরে থেকে, কোথায় ফ্রেশ হবো একটু জিরাবো তার উপায় নেই। উনি ওনার চিন্তা নিয়ে হাজির। এক কাজ করো, একটা জীবন বিমা করে আমাকে মেরে ফেলো, এর বিনিময়ে বহুত টাকা পাবে, সে টাকায় তোমার সব ইচ্ছে পূরণ করতে পারবে। আমাকে তো জ্বালাতে হবে না।
এত বোকা আমি নই। বিধবা হয়ে টাকা সুখ আমার দরকার নেই। তুমিও বেঁচে থাকবে আর আমার সব ইচ্ছে পূরণ করবে। এখন এসব কথা বাদ, বলো কবে যাবে শপিংয়ে?
এ মাসের শুরুতেই তো শপিং করিয়ে দিলাম, এখন শেষে এসে বলছো এত শপিং দিয়ে কী করবে তুমি? পুরো আলমারি ওয়ার্ড্রোব ভরিয়ে ফেলেছো। তোমার জামা কাপড়ের জন্য তো আমার শার্ট প্যান্ট রাখার জায়গাও হয় না। এরপরেও কোথাও যাওয়ার সময় বলো তোমার কিছুই নেই।
মিথ্যে বলি নাকি? সত্যি কথা বলেছি। আমার শপিং করতে হবে, ব্যাস এটাই শেষ কথা।
কি জন্য যে বিয়ে করেছিলাম, নিজের ঘাড়ে আপদ ঝুলিয়ে এনেছি। বন্ধুরা বলেছিল আর যাই করিস জীবনে বিয়ে করিস না, বউ মানে হলো আস্ত একটা প্যারা। তখন এসে উড়িয়ে দিল, আজ বুঝছি ভুল কিছু বলেনি, আমার জীবন শেষ করে দিচ্ছে।
কি বললে?
যাও গিয়ে এক কাপ চা করে এনো।
তুমি শপিংয়ে না নেওয়া অবধি বাসায় কোনো কাজ হবে না, চুলো জ্বালাবো না।
তা জ্বালাবে না কেন? চুলো জ্বালালে তো আমাকে জ্বালিয়ে ভাজা ভাজা করতে পারবে না, আমার জীবনটাই যন্ত্রণাময়।
নিবিড় রেগে মেগে রুম থেকে বেরিয়ে গেল। সাবিনা মুখ চেপে হেসে উঠল। পরদিন বিকেলে বাইরে থেকে এসে জুতা খুলতে খুলতে নিবিড় সাবিনাকে ডেকে বলল,
সাবিনা, এক কাপ চা দেবে? মাথাটা বড্ড ধরেছে, কোনো ঝামেলা না পাকিয়ে চাটা বানিয়ে দিও।
সাবিনা সোফায় বসে ফেসবুকে ভিডিও দেখছিল। নিবিড়ের দিকে এক পলক তাকিয়ে পুনরায় মোবাইলের দিকে মনোযোগ দিয়ে বলল, চুলো বন্ধ থাকার অনশন করেছি আমি। যতদিন আমাকে শপিং করিয়ে দিবে না ততদিন আমি বাসার কোনো কাজ করব না।
তোমার যন্ত্রণাটা সহ্য করার মতো না, লাগবে না চা করে দিতে, আমি নিজেরটা নিজেই করে নিতে পারি।
তাহলে আমার জন্য এক কাপ বানিও।
পারবো না, বয়ে গেছে। তুমি তো মাত্র বললে যার খেতে ইচ্ছে করে সে বানিয়ে খাবে, তুমিও বানিয়ে খেও।
হুঁ, মনে রেখো, কিছু রান্না করব না। ফ্রিজে মিট চেপে তালা দিব, দেখবো খাবার খাও কি করে।
বাইরে হোটেল আছে, সেখান থেকে খেয়ে আসবো। না রান্না করলে আমার কি, নিজে না খেয়ে থেকো, আমার কিছু আসবে না যাবেও না।
দরজায় তালা দিব, দেখি কি করে যাও তুমি। আমার সাথে পাঙ্গা নেওয়ার স্বাদ তোমায় হাড়ে হাড়ে টের পাইয়ে ছাড়বো। চুপচাপ আমার কথা মেনে নিতে তোমারই মঙ্গল। কিন্তু তুমি তো তা চাইলে না, তুমি নিজে ঝামেলা করতে চাইলে। আমি আর কি করব বলো?
ধ্যাৎ, ভাল লাগে না, খালি কোনো উপায় খুঁজে পাই তোমাকে শিক্ষা দিয়ে ছাড়বো।
সেই আশায় খাওয়া দাওয়া বন্ধ করে দিও না।
নিবিড় চোখ লাল করে সাবিনার দিকে তাকিয়ে হনহন করে রান্নাঘরে ঢুকে গেল। এখানে থাকলে বিশাল তর্ক বেঁধে যাবে, এর থেকে চুপ করে থাকা শ্রেয়।
সাবিনা কোথায় গেলে? দেখে যাও কাকে নিয়ে এসেছে।
কি হয়েছে, এত চেঁচামেচি করছো কেন? আঁচল গুছাতে গুছাতে রুমের বাইরে বের হলো সাবিনা। স্বামীর পাশে বিয়ে সাজে এক মেয়েকে দেখে চমকে তাকিয়ে বলল, এই মেয়েকে
ওর নাম রোকেয়া।
এখানে কি করছে?
এখানে কি করছে মানে? আমার বিয়ে করা বউ আমার বাসায় আবার কি করবে?
কি বললে তুমি? আসসালামু আলাইকুম বড় আপা, আমি তোমার সতীন। রোকেয়া এসে সাবিনার পা ছুঁয়ে সালাম করতে যাচ্ছিল। সাবিনা সরে গেল। স্বামীকে রাগী গলায় বলল, নিবিড়, এরকম ফাজলামি আমার ভালো লাগে না। তুমি মজা করলে অন্য বিষয় নিয়ে করতে পারতে, এসব কি? আপা, উনি মজা করছেন না, আসলেই আমি আপনার সতীন। উনি আজকে দুই লক্ষ টাকা দেনমোহর দিয়ে আমাকে বিয়ে করেছে। তুমি চুপ করো, তোমাকে কিছু জিজ্ঞেস করিনি আমি। নিবিড়, তোমাকে শেষবার জিজ্ঞেস করছি, সাফ সাফ উত্তর দিবে, অবশ্যই সত্যি বলবে। আমি ফাইজলামির মুডে নেই, এসব নিয়ে রসিকতা আমার পছন্দ নয়। তোমার ভাগ আমি কাউকে দিব না। এই মেয়েকে?
আমার নতুন বউ, তুমি তো অন্বেষণ করেছো রান্নাবান্না করবে না। আমি কি না খেয়ে মরবো নাকি? তার জন্য নতুন বিয়ে করে নিয়ে এলাম। তাছাড়া তুমি সারাদিন বাসায় একা থাকো, তোমার একটা সঙ্গীর প্রয়োজন আছে।
হ্যাঁ আপা, আমরা একসাথে মিলেমিশে সব কাজ করব, আপনার উপর কোনো চাপ পড়বে না। সাবিনা সহ্য করতে পারল না, ঠাস করে ফ্লোরে পড়ে গেল। নিবিড় রোকেয়া ছুটে এলো। আবার কি হলো?
অজ্ঞান হয়ে গেছে, এত বড় শখ নিতে পারেনি। ধরো রুমে নিতে হবে, খাটে শুয়ে দিয়ে জ্ঞান ফেরাতে হবে।
রোকেয়া নিবিড় মিলে সাবিনাকে রুমে নিয়ে গিয়ে খাটে শুইয়ে দিল। জ্ঞান ফেরাতে ব্যস্ত হয়ে গেল। সাবিনার জ্ঞান ফিরতেই সে পাগলামি শুরু করলো। রোকেয়াকে ধেয়ে মারতে যায়, নিবিড় ধরায় রক্ষা।
পাগলামি করো না সাবিনা।
ওকে আমি মেরেই ফেলবো, এত সাহস ওকে কে দিয়েছে? ও জানে না তুমি বিবাহিত? জেনে শুনে কেন আমার সোহাগে ভাগ বসালো? আমি তোমাকে কারোর সাথে ভাগ করতে পারবো না, তুমি শুধু আমার।
এখন বিয়ে করে ফেলেছি, কি আর করার বলো? আমি তোকে ছাড়তে পারি না।
দূরে যাও, একদম ধরবে না আমাকে। যাও তোমার নতুন বউয়ের কাছে যাও, আমি তোমার কেউ না, আমাকে স্পর্শ করবে না, তোমাকে আমার সহ্য হচ্ছে না। সাবিনা নিবিড়কে ধাক্কা দিয়ে রুমের বাইরে বের করে দিল। রোকেয়া ভয় পেয়ে আগেই বেরিয়ে গেছে। সাবিনা দরজা আটকে দিল। রোকেয়া তা দেখে ভীতিস্বরে বলল, যদি উল্টাপাল্টা কিছু করে ফেলে তখন কি করবেন? আপার মাথা এখন ঠিক নেই।
চিন্তা করো না, তেমন কিছু হবে না। আমার কাছে ডুপ্লিকেট চাবি আছে, তুমি একটু নজর রেখো। আমি ততক্ষণে বাইরে থেকে খাবার নিয়ে আসি। জানালা থেকে আড়ালে ওর উপর লক্ষ্য রেখো। ভুলভাল কিছু করতে নিলে আমাকে কল দিয়ে জানিও। এনো চাবি, যদি মনে করো আমাকে জানাতে গেলে দেরি হয়ে যাবে, তুমি নিজে প্রয়োজনীয় ব্যবস্থা নিও।
রোকেয়া চাবি নিতেই নিবিড় বেরিয়ে গেল। রোকেয়া আড়াল থেকে সাবিনার দিকে খেয়াল রাখতে লাগলো। কেটে গেছে একদিন। সাবিনা চুপচাপ হয়ে গেছে, কারোর সাথে কথা বলে না, শখ থেকে বের হতে পারেনি। রুমে চুপ করে বসে থাকে। নিবিড় এসে খাবারের প্লেট নিয়ে পাশে বসলো।
খেয়ে নাও।
খিদে নেই।
রোকেয়া বলল সকালে কিছু খাও নেই।
আমার জন্য তোমার চিন্তা করতে হবে না, যাকে বিয়ে করে এনেছো তাকে মুখে তুলে খাইয়ে দাও। নিবিড় শব্দ করে দীর্ঘশ্বাস ছাড়ল। হঠাৎ করে সাবিনা নিবিড়ের কোলে মাথা রেখে বাচ্চাদের মতো করে বলল, তুমি কেন এমন করলে? তুমি জানো না আমি তোমাকে কত ভালোবাসি? আমি কথা দিচ্ছি তোমার সাথে আর কখনো ঘ্যান ঘ্যান করবো না, তোমার সব কথা শুনবো, শপিংয়ে যাওয়ার জন্য পিড়াপিড়ি করবো না, ঠিকমতো রান্না বান্না করবো, তোমাকে বাইরে খেতে হবে না। তুমি ওই মেয়েকে বাসা থেকে বের করে দাও প্লিজ, ওকে ডিভোর্স দিয়ে দিও, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
আমার সব কথা শুনবে? কোনো কথার অমত করবে না তো?
না, কোনো কথায় অমত করব না।
স্বামীর সেবা যত্ন করবে?
হ্যাঁ করব, তুমি যা বলবে তাই করব।
আমার কথার অবাধ্য হবে?
না,
অফিস থেকে আসার পর কোনো ঝামেলা করবে না তো?
কোনো ঝামেলা করব না। তুমি অফিস থেকে ফিরে এলে তোমার সেবা যত্নে লেগে পড়বো। আমি একদম লক্ষ্মী মেয়ে হয়ে যাব, তোমার কোনো কথার বিরুদ্ধে যাব না। তাও শুধু তুমি ওকে ডিভোর্স দাও।
ঠিক আছে দিব, তবে তুমি আমার একটা কথার অবাধ্য হলে কিন্তু দেব না।
কোনো কথার অবাধ্য হব না।
মনে থাকবে?
একশো বার থাকবে।
তাহলে তো রোকেয়াকে ডিভোর্স দিতেই হয়।
হ্যাঁ জলদি দাও।
এক্ষুনি দেই?
এখন কিভাবে?
দেখো কিভাবে দেই। রোকেয়া,
জি।
একটু এদিকে আসো।
রোকেয়া একটু সময় পর রুমে ঢুকলো। অদূরে দাঁড়িয়ে জিজ্ঞেস করলো, কিছু বলবেন?
তোমাকে ডিভোর্স দেব, তোমার কাজ শেষ।
আলহামদুলিল্লাহ, এটা তো খুশির খবর। কিসের কাজ? আপা, আমি আপনার সতীন নই, ভাইয়া আপনাকে শিক্ষা দিতে এই বিয়ের নাটক করেছে, আমাকে টাকা দিয়ে অভিনয় করতে বলেছে। নিবিড়, এটা কি সত্যি?
বলেছিলাম না তোমাকে শায়েস্তা করার জন্য কোনো উপায় খুঁজে বের করব, এটাই সে উপায়।
সাবিনা এদিক সেদিক তাকিয়ে কি জানি খুঁজল, একসময় পেয়ে গেল। উঠে গিয়ে দরজার চিপা থেকে ঝাড়ু হাতে তুলে নিল। আমি একটু হলে হার্ট অ্যাটাক করতাম, আর তুমি মজা করো? আমাকে শায়েস্তা করার জন্য অন্য উপায় পাওয়া যেত না? আজকে তোমার খবর আছে।
হয়েছে কাজ, আগের ফর্মে ফেরত এসেছে। বউ আমার রণমূর্তি ধারণ করেছে। আজ আমার খবর আছে। ভাগ নিবিড় ভাগ, জীবন বাঁচানো ফরজ।
কোথায় পালাবে তুমি? এরকম সিরিয়াস ইস্যু নিয়ে কেউ মজা করে? তোমাকে আজ আমি আলু ভর্তা বানাবো।
এমন করলে কিন্তু সত্যি রোকেয়াকে বিয়ে করে নেব।
দেখি কত সাহস, হাত পা ভেঙে পঙ্গু বানিয়ে নিজের কাছে রেখে দেবো, তবু কাউকে দিব না। আজকে তোমার রেহাই নেই, বিয়ের শখ জন্মের মতো ঘুচিয়ে দিব, একবার দাঁড়াও তুমি। নিবিড় পরিমরি করে ছুটতে লাগলো, তার পিছু পিছু সাবিনা ঝাড়ু হাতে ছুটল। সারা ড্রয়িং রুম গোল গোল করে চক্কর মারছে নিবিড়, তার পেছনে ঝাড়ু হাতে সাবিনা। রোকেয়া সোফায় বসে আপেল চিবোতে চিবোতে সত্যিকারের টম এন্ড জেরি শো দেখতে লাগলো। স্বামীকে বেশি প্যারা দিবেন না, পুরুষ মানুষের বেশি শান্তি যেমন সহ্য হয় না, তেমনি বেশি অশান্তিও সহ্য হয় না। ঠিকই শান্তি খুঁজতে অন্য মেয়ের কাছে চলে যাবে।
মৌ ঘুমিয়ে আছে। মৌয়ের স্বামী সোহেল এসে ডাক দেয়। মৌ খুব রেগে গেল।
এই, তুমি আমাকে ঘুম থেকে জাগালে কেন? তোমাকে বলেছি না দশটার আগে আমাকে ঘুম থেকে ডেকে তুলবে না? যত সব ন্যাকামি।
তোমার জন্য চা বানিয়ে আনলাম, আর তুমি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করছো।
তোমার সাথে কি মুখে মধু নিয়ে কথা বলতে হবে? তোমার চেহারাটা দেখলেই আমার মেজাজ খারাপ হয়ে যায়। এরকম চেহারা নিয়ে আমাকে বিয়ে করলে কেন? তোমাকে স্বামী হিসেবে কারোর সামনে পরিচয় দিতে আমার লজ্জা করে।
তুমি আমাকে এভাবে আর কত অপমান করবে? বিয়ে করলে কেন আমাকে? আমি কি তোমাকে জোর করেছিলাম বিয়ে করতে? আমি যখন তোমার বাসায় গিয়েছিলাম তোমাকে দেখতে, তখন আমাকে বলে দিতে আমাকে তোমার পছন্দ নয়।
আরে কেন যে বলতে পারিনি, এটা এখন আমাকে যন্ত্রণা দিচ্ছে। তুমি এতটা অসুন্দর এক দেখাতে বুঝতে পারিনি। আর বাবা মা বলেছিল তুমি অনেক ধনী, আমাকে দুই হাত ভরে টাকা পয়সা দিবে খরচ করার জন্য। এগুলো শুনে রাজি হয়ে যাই, কিন্তু এখন বুঝতে পারি শুধু টাকা পয়সা কিছু না, চেহারা সুন্দর থাকা লাগে। তোমাকে নিয়ে বের হলে পদে পদে আমাকে অপমানিত হতে হয়। কেউ যদি জিজ্ঞেস করে কে হয়, স্বামী বলতে আমার দ্বিধাবোধ লাগে।
মৌয়ের এমন কথা সোহেলের চোখে পানি এসে গেল। হাত দিয়ে চোখের পানি মুছতে মুছতে বের হয়ে আসলো রুম থেকে। দূর থেকে দাঁড়িয়ে সাদিয়া এগুলো সব দেখল। প্রায় দুই বছর ধরে সাদিয়া সোহেলের বাসায় কাজ করে। আগে তার মা কাজ করত। সাদিয়ার মা অসুস্থ হওয়ায় সাদিয়া এখানে কাজ করতে এসেছে। সোহেলকে চোখের পানি মুছতে দেখে সাদিয়া বলল,
আপনাকে সবসময় এভাবে অপমান করে, আপনি কিছু বলেন না কেন? কেন এত কিছু সহ্য করেন? আমার কিন্তু সহ্য হয় না, খুব কষ্ট হয় আপনার জন্য।
আরে বাদ দাও, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। এখন তুমি যাও, তোমার কাজ করো।
হ্যাঁ, আমি তো কাজের মানুষ, কাজ করবই। এটা আপনার পার্সোনাল ব্যাপার, তাই কিছু বলতে পারবো না। এমনটাই তো বোঝা যাচ্ছে।
তুমিও কি আমার সাথে রাগ করবে? আমি কি করব বলো? বিয়ে করে ফেলেছি। এখন যদি মানুষ জানতে পারে যে আমার স্ত্রী আমাকে এভাবে অপমান অপদস্থ করে, তাহলে তো আমি ছোট হয়ে যাব সবার কাছে।
আপনি অনেক ভালো মানুষ। আপনার মতো মানুষকে স্বামী হিসেবে পেয়ে ভাবি এরকম অবহেলা করছে। সে শুধু বাহিরের সৌন্দর্য দেখছে, আপনার ভেতরটা যে অনেক সুন্দর ভাবির বোঝার ক্ষমতা নেই। তবে এটার জন্য একদিন আফসোস করবে ভাবি। মানুষকে ছোট করলে একদিন সেও কারো না কারো কাছে ছোট হয়, সেটা শুধু সময়ের ব্যাপার।
সোহেল আর মৌয়ের বিয়ে হয়েছে ছ মাস আগে। সোহেল একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে ম্যানেজার পদে চাকরি করে। এটা দেখে মৌয়ের ভাই মৌকে বিয়ে দিয়েছে সোহেলের কাছে। বিয়ের পর থেকে সোহেলের সাথে একরকম খারাপ ব্যবহার করে আসছে মৌ। সোহেল নীরবে সবকিছু সহ্য করে যাচ্ছে। ভেবে নিয়েছিল আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, কিছুই ঠিক হচ্ছিল না। আগে যেরকম ব্যবহার করেছে এখনও সেরকম ব্যবহার করছে। ছোটবেলায় সোহেলের বাবা মা মারা গিয়েছে। এক মামা তাকে বড় করেছে আর অনেক কষ্টে টিউশনি করিয়ে লেখাপড়া শেষ করে চাকরি পায়। সোহেল অফিসে চলে গেলে বউয়ের ছেলে বন্ধুরা বাসায় আসে মৌয়ের সাথে আড্ডা দেবার জন্য। আজকে রবিন আর হোসাইন এসেছে আড্ডা দিতে।
আরে দোস্ত, তুই যে কাকে বিয়ে করলি? ভার্সিটিতে তোর জন্য হাজার হাজার ছেলে পাগল ছিল, আর তুই বিয়ে করলি এরকম একটা খ্যাতমার্কা ছেলেকে। জানিস, তুই যখন তোর স্বামীকে নিয়ে বের হোস না, আমাদের ফ্রেন্ড সার্কেলের অনেকেই তোকে দেখে হাসাহাসি করে। সেদিন মামুন কি বললো জানিস?
কি বলেছে?
কি আর বলবে, বলে সুন্দরী মেয়েরা বিয়ে করে মামা চাচা খালু টাইপের বেটাদের। সুন্দরী মেয়েরা টাকার জন্য পাগল থাকে। সুন্দরীদের যত অহংকার চুরমার হয়ে যায়, এমন টাকলা পেট মোটা মানুষদের টাকার চাপে। আর বলিস না, মো আবার কান্না করে দিবে। থাক দোস্ত, কান্না করিস না, তোর কপালে এটাই ছিল। তবে শামীম সেদিন বলল তোকে এখনো ভালোবাসে, তোর বাসায় আসতে চায়, নিয়ে আসবো নাকি?
আমার বিয়ে হয়ে গিয়েছে এটা তো শামীম জানে, তাহলে এখনো কি আমাকে ভালোবাসে?
শামীম বলেছে তোকে এখনো ভালোবাসে, তোর সাথে তোর জামাইকে দেখে সে আফসোস করছিল।
শামীম যখন আসতে চায় নিয়ে আসিস।
তোর জামাই কিছু বলবে না?
সে বাসায় থাকে নাকি? সকাল সাড়ে নয়টায় যায়, সাড়ে চারটায় আসে। তোরা দুপুরে আসবি। আর এমনিতেই তাকে আমি ভয় পাই না।
সাদিয়া মু এবং তার বন্ধুদের কথাগুলো শুনছিল। তাকে দাঁড়িয়ে থাকতে দেখে হোসেন বলল, তোদের বাসার কাজের মেয়েটাও দেখি সুন্দরী, শুধু তোর জামাইটাই সুন্দর হলো না।
আরে বাদ দে, বল তোরা দুপুরে কি খাবি?
খাসির মাংসের বিরিয়ানি কর, আর শামীমকে ফোন দিয়ে বলি সে চলে আসুক।
আচ্ছা বল, আমি সাদিয়াকে বলি বিরিয়ানি রান্না করতে।
মৌ কিচেনে এসে সাদিয়াকে বলল।
এখন দুপুরে কি রান্না করছিলে? ডাল, মুরগির মাংস, ভাত আর সবজি। শোনো, খাসির মাংস দিয়ে বিরিয়ানি রান্না করো, ভাত তরকারি রাতে খাওয়া যাবে। এখন আমার বন্ধুরা বিরিয়ানি খেতে চাচ্ছে। ঠিক আছে, আমি বিরিয়ানি রান্না করতেছি।
রবিন শামীমকে ফোন করে আসতে বলে সোহেলের বাসায়। বিরিয়ানি রান্না হলে মৌ এবং তার বন্ধুরা একসঙ্গে খেল। অনেকক্ষণ গল্পগুজব করে সবাই চলে গেল। কলেজ লাইফে শামীম আর মৌয়ের বেশ রিলেশন ছিল। একটা ঝামেলা হয়ে তাদের রিলেশনটা ব্রেকআপ হয়ে যায়। এতদিন পর শামীমের সাথে দেখা হয়ে আবার তাদের পুরনো প্রেম জেগে ওঠে। এখন সুযোগ পেলে শামীম মৌয়ের বাসায় আসে, মৌয়ের সাথে সময় কাটায়। সাদিয়া এগুলো দেখে সোহেলকে একদিন বলল,
ভাইয়া, আমি আপনাকে একটা কথা বলতে চাই। কথাটা কিভাবে নেবেন জানি না, তবে না বলেও পারতেছি না। আপনার চোখের আড়ালে আপনার স্ত্রী আপনাকে ঠকাচ্ছে।
কি হয়েছে আমাকে বল।
আপনি যখন বাসায় থাকেন না তখন আপনার স্ত্রীর বন্ধুরা বাসায় এসে আড্ডা দেয়।
এটা তো আমি জানি, মৌকে একবার না করেছি, আমার কথা শোনে না। বলেছে রবিন আর হোসেন তার ছোটবেলার ফ্রেন্ড, তাদেরকে নিয়ে সন্দেহ করা যেন আমি ছেড়ে দেই।
শুধু রবিন হোসেন আসে না, আরেকজন আসে, তার নাম শামীম, আর সে ভাবি পুরনো প্রেমিক।
কি বলছো তুমি? আরেকজন আসে, আমি তো সেটা জানতাম না। প্রতিদিন আসে নাকি?
দুই একদিন পরপর আসে। আপনি কি তাকে হাতে নাতে ধরতে চান?
ঠিক আছে, যেদিন ওই ছেলে আসবে তুমি আমাকে ফোন করে বলবে, আমি বাসায় চলে আসবো। পরের দিন শামীম যখন মৌয়ের সাথে দেখা করতে আসে, সাদিয়া সোহেলকে ফোন করে বলে। সোহেল বাসায় এসে তাদের দুজনকে একসঙ্গে বেডরুমে দেখে। মৌ, তুমি এতটা নিচে নামতে পারবে আমার জানা ছিল না। তোমার পুরনো প্রেমিককে বাসায় নিয়ে এসে গল্প করো, তোমার এতটুকু ভয় করলো না? তুমি তোমার স্বামীর বাসায় এক্স বয়ফ্রেন্ডকে নিয়ে আসো। সোহেল যখন মৌয়ের সাথে কথা বলছিল, সে ফাঁকে শামীম তাড়াতাড়ি চলে যায়।
আমি শামীমকে ভালোবাসি, প্রথম থেকে বলেছি তোমাকে আমার পছন্দ না।
তাহলে যাও, শামীমের সাথেই থাকো, আমার সাথে থাকতে হবে না। আর আমার সাথে যদি থাকো, এ বাসায় আজকের পর থেকে কোনো পুরুষ আসতে পারবে না। তুমি আমাকে নরম দেখেছ, তাই যা ইচ্ছা তাই করছো। আমি এতটাও কাপুরুষ না। আমার স্ত্রী পরপুরুষের সাথে প্রেম ভালোবাসা করবে আমার বাসায় বসে, আর আমি সেটা মেনে নেব? সেদিনের পর থেকে বাসায় আর কেউ আসে না, মৌ না করে দিয়েছে। কিন্তু এক সকালে সোহেলের ঘুম ভেঙে দেখল মৌ নেই। সোহেল মৌকে সারা বাসায় খুঁজে পেল না। সোহেল সাদিয়াকে বলল, সাদিয়া, তোমার ভাবিকে দেখেছ? সে কোথায় গেল?
আমি সকালে এসে ভাবিকে দেখিনি, কোথায় গেল তার বাসায় ফোন করে দেখুন।
সোহেল তার শ্বশুর বাড়িতে ফোন করল, সেখানে সাদিয়া যায়নি। কিছুক্ষণ পর সাদিয়া ফোন করে সোহেলকে বলে দিয়েছে শামীমের সাথে সে পালিয়ে গিয়েছে। পালিয়ে যাবার আগে সোহেলের বাসা থেকে অনেকগুলো টাকা